আস্তে আস্তে, হ্যাঁ বাজার পারছি আমরা। আস্তে আস্তে যান, পড়ে যাবেন। হ্যাঁ এই দেখেন রাস্তার সামনে খারাপ আছে। ইয়েস। হুম। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে হলো সানডে। সানডে দুপুর সময় বাইরে যাচ্ছিলাম, খাওয়া দাওয়া করলাম, করি এখন বাড়ালাম, দোকানে যাব। বাইরের ওয়েদারটা খারাপ, কিন্তু আমার মেয়ে পাস হচ্ছে, সেও যাব। এই দেখেন, এই যে মা দোকানে যাবেন, কিন্তু আকাশ অবস্থা খারাপ।
না না
যাবেন কখন আসবেন?
কালকে আসবো।
কালকে একদম রাত্রে।
হ্যাঁ
আমি তো রাত্রে আসবো, আমার সঙ্গে রাত্রে আসবেন?
হ্যাঁ
হ্যাঁ চলুন। এখন দেখি আকাশ অবস্থা খারাপ নেই। এটা একদম হাই কোয়ালিটির ছাতা। এটা তো ছাতা না, মনে হয় একটা, এটা AK-47 rifle. দেখেন AK-47 রাইফেলের মতন দেখা যায়, মানে এটা বৃষ্টির জন্য খুব উপকারী। আবার আগে যান না, আগে যান না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আগে যান না, পিঠত চলুন। হ্যাঁ বাস আমরা চলে পড়লাম। আমরা এখন দোকানে যাব না?
হাজি হাজি যাবো।
হ্যাঁ আকাশের অবস্থা খারাপ, বাইক নিয়ে যাব না, রাস্তা প্রচুর খারাপ।
হ্যাঁ আমার বাইক নিয়ে যাবো না, ঝুলি পড়ে
চলেন। হ্যাঁ ঝুড়ি পরে ছাতাটা ধরুন। না এরকমভাবে অসুবিধা, আপনি নামেন, আপনাকে আমি ভালো করি নেই, নামেন।
ছাতাও বাঁচিব
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, এরকম না, এরকম না, আমি আপনাকে এইরকম নেবো। হ্যাঁ
দেও। সে ভালো লাগে গো।
হ্যাঁ এখন আমরা চললাম।
Bye bye, tata
ওখানে টাটা না, ব্যাকে টাটা, আম্মুকে টাটা দিবেন। আমরা চললাম দোকানে।
tata, bye bye. না টাটা বাই করে চলে এলো ভাইয়াল ভাইয়াল ভাইয়াল
হ্যাঁ এই বাইক সব দাদার না, ওটা উদয় দাদার।
কই সদদাল কোন দাদাল? সতেল।
হ্যাঁ চলুন এখানে স্টপ করি, এখন দোকানে যা আর একটু করবো না।
হ্যাঁ
বউ হয়।
এটা রাস্তার অবস্থা খুব কেরাসিন, ইয়ে একদম খুব খারাপ। কিভাবে যাবো আমরা এখন?
না যাবে নিয়ে যা।
ওখানে যাবো, চলেন। এই রাস্তা উঠলাম, ওই রাস্তা পার হলাম, এই যে ওইটা পার হওয়া পুষ্কনি, এই রাস্তা উঠলাম, যাইতেছি না
বেড়াবে যাবো না,
বেড়াতে যাইতেছি।
আমরা বেড়াবে যাচ্ছি। আমরা আজকে বিয়ে করবো, বিয়ে খাবো আমি।
হ্যাঁ, বিয়ে খেতে যাবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো জাল পাতাইছে রাস্তার দু সাইড দিয়ে। এখনো কাঁচা রাস্তা, এখনো পাকা রাস্তা পাই নাই। ট্রান্সফরমার
হ্যাঁ না তো
যাইতেছি।
আমার
এই যে আমরা কেবল পাকা রাস্তা পাই গেলাম, এই পাকা রাস্তা উঠলাম, এটা কাঁচা রাস্তা, এটা ক্রস করলাম, এই যে পাকা রাস্তা আসলাম, চলতেছি
কোথায় দূর মারিয়ে এক ঘন্টা লাগে তো।
আস্তে আস্তে। হ্যাঁ, বাজার পারছি আমরা, আস্তে আস্তে যান, পড়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন রাস্তার সামনে খারাপ আছে। ইয়েস। হুম, এটা স্কুল কার? এটা স্কুল কার? হ্যাঁ, এটা স্কুল কার? এটা কার স্কুল? স্কুল আজকে বন্ধ, আজকে সানডে, আজকে স্কুল বন্ধ। ওই মিজানুর, এই যে মিজানুর এসে লিখছে। হ্যাঁ, আসেন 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 আসেন, আমরা পাইলাম পড়ায়। এই যে আপনাদের স্কুল বন্ধ আজকে না? এই সামনেটা হাই স্কুল।
মাথা ভিজে গেল।
ও, ছাদের তলা আসেন। হাজান, এই যে পাই গেলাম, যা পাইলাম পড়া, মিজানুর সাথে যা আছে। এটা হাই স্কুল। হ্যাঁ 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 হ্যাঁ, পাইলাম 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 পাইলাম। দৌড়াদৌড়ি করেন না, দৌড়াদৌড়ি করেন না রাস্তাত। আস্তে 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 আস্তে। হ্যাঁ চল। এই দোকান আসি গেলাম, পাই গেলাম দোকান। এখন দোকান খুলবো। এটা বাজার।
দোকানে আসলাম, আসি দোকান খুললাম, খুলে দোকানে বসছি। এই দেখেন আমার মেয়ে বসে আছে চেয়ারে।
আমাকে দেখাস কে?
এই যে চা আনতেছি, চা খেলাম, খাতেছি।
কই যায় দেখো না।
কি বলি যায় না বলে যাওয়া।
এটা।
তো ভিডিওটা এইটুকু, এই পর্যন্ত। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পাশাপাশি একটা লাইক করে দিবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দিবেন।